আপনারা জানেন, ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি 2004 সালে প্রতিষ্ঠা লাভ করেছেন। আজকে আমরা 20 বছর পূর্তি করতে যাচ্ছি। এই সমিতিটি বৃহত্তর পুরান ঢাকা, অর্থাৎ চকবাজার, মিটফোর্ড, মৌলভীবাজার, ইসলামপুর, নবাবপুর, অর্থাৎ বৃহত্তর বংশাল, বৃহত্তর পুরান ঢাকায় যারা আমরা চট্টগ্রামবাসী আছি, আমাদের চট্টগ্রামবাসীদের প্রিয় ঠিকানা হচ্ছে এই সমিতি। এই সমিতি প্রতিষ্ঠার পর থেকে অনেকগুলো সমিতি, ছোট ছোট সমিতি বিভিন্ন জায়গায় অঞ্চলভিত্তিক প্রতিষ্ঠিত হয়েছে। যেমন নবাবপুরে যারা আমাদের চট্টগ্রাম ব্যবসায়ীরা আছে ওনারা একটা সমিতি করেছেন, ইসলামপুরে যারা আছেন ওনারা আরেকটি সমিতি করেছেন, চকবাজারে আরও একটা সমিতি চকবাজার আছে। সব কিছু মিলে কিছু এলাকাভিত্তিক সমিতি থাকলেও বৃহত্তর পুরান ঢাকায় যে সমিতি আছে তার একমাত্র প্রতিনিধিত্বকারী সংগঠন হচ্ছে ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি। এই সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা চেষ্টা করেছি বৃহত্তর পুরান ঢাকায় যারা চট্টগ্রামবাসী আমরা আছি, আমরা নিজেদের মধ্যে সৌহার্দ্য, নিজেদের মধ্যে আন্তরিকতা, নিজেদের মধ্যে সুখে দুঃখে একসাথে পথ চলার জন্য আশা করি ইনশাআল্লাহ সমিতি তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য, তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য আপনারা চেষ্টা করছে। ইনশাআল্লাহ মোটামুটি আমরা বলতে পারি আমরা তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছি। আমাদের গত মেজবান এবং আপনারা জানেন খুব তাড়াতাড়ি আমরা 20 বছর পূর্তি উপলক্ষে একটা গোল্ড কাপ টুর্নামেন্ট গত এক মাস ব্যাপী চলেছিল। তার ফাইনাল খেলা হয়েছিল খুব 10-12 দিন আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয় উপস্থিত ছিলেন। অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সমিতির এই 20 বছর পূর্তি উপলক্ষে গোল্ড কাপ টুর্নামেন্ট আমরা সমাপ্ত করতে পেরেছি। এই জন্য গোল্ড কাপ টুর্নামেন্টের সাথে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আহ্বায়ক গফুর এবং যুগ্ম আহ্বায়ক ছিল আমার শাহস্পত শাহ আলম, এবং যারা ক্রীড়া কমিটিতে ছিলেন, আমি নির্বাহী পরিষদের কর্মকর্তা সহ তাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। এবং আপনারা করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করেন, ভবিষ্যতে যেন আগামী দিনে এই ধরনের আরেকটা টুর্নামেন্ট আগামী দিনে আমরা পাই। পাশাপাশি ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে অসহায় অসচ্ছল মানুষদের জন্য কাজ করে আসছে। আমরা কোটি টাকার উপরে আমরা এটা চেষ্টা করেছি, প্রতি বছর সাহায্য সহযোগিতা করে আসছি। আমাদের পাশাপাশি আমাদের যে কোনো সুখে দুঃখে আমাদের ব্যবসায়ীদের, আমরা যারা সদস্য আছেন তাদের সুখে দুঃখে আমরা থাকার চেষ্টা করেছি এবং আগামী দিনেও ইনশাআল্লাহ ঢাকা চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি বৃহত্তর পুরান ঢাকায় চট্টগ্রামের ব্যবসায়ীদের একটা সুন্দর প্রতিনিধিত্ব করবে। আমাদের মুরব্বীরা আছেন, বিশেষ করে আজকের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন আমাদের সবসময় আমাদের সাথে ছিলেন এবং আছেন এবং আগামীতেও থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যারা ভবিষ্যতের নেতৃত্বে যারা আসবেন, আমাদের বর্তমান যে কমিটির মেয়াদ এই 31শে ডিসেম্বর শেষ হয়ে যাবে। উপদেষ্টা মণ্ডলী একটা কমিটি আগামী দিন আপনাদের সাথে আলাপ আলোচনা করে করবেন। আগামী দিনেও যেন এই সমিতি আরও তার লক্ষ্যে, তার অভিষ্ট লক্ষ্যে আরও সুন্দর সুন্দর কার্যক্রম নিয়ে এগিয়ে যেতে পারে, সেই জন্য আপনাদের দোয়া সহযোগিতা চাচ্ছি। ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি তার অভিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য চেষ্টা করছে এবং আমাদের যেহেতু আমরা সবাই ব্যবসায়ী, আমরা আসলে সারাক্ষণ বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয় নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে। অনেক সময় আমাদের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকগুলো কর্মসূচি সুন্দরভাবে যেভাবে করা উচিত সেভাবে হয়তো হয়ে ওঠে না, অনেকের সাথে কমিউনিকেশন করা দরকার সেভাবে হয়ে ওঠে না। আশা করি ইনশাআল্লাহ আগামীতে আরও সুন্দরভাবে এই সমিতি তার কার্যক্রম নিয়ে সামনের দিকে নিয়ে যাবে। আপনাদের সার্বিক সহযোগিতা আশা করছি। এবং বিশেষ করে আমি এই আজকের এই প্রোগ্রামের প্রধান সমন্বয়কারী হিসেবে নির্বাহী পরিষদের সকল কর্মকর্তা, আমার সৌভাগ্য হয়েছে অনেকগুলো সংগঠনের সাথে জড়িত হওয়ার জন্য, অনেকগুলো সমিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার সুযোগ আমার হয়েছে। কিন্তু আজকের বিশেষ অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই সমিতির প্রত্যেকটা নির্বাহী পরিষদের প্রত্যেকটা কর্মকর্তা অ্যাক্টিভ। আমরা যখনই বলি, সেটা টাকা পয়সা হোক, কর্ম হোক, মানে একটা লোক নাই যেখানে আপনি এখানে পাবেন না। আমি একেবারে মানে এই ধরনের একটা টিম নিয়ে যে কোনো কাজ করা সম্ভব। এটা অনেকগুলো, এই জন্য আমি মনে করি যে এই সমিতি অনেকগুলো সমিতির চেয়ে এগিয়ে। যদিও বা আমরা সংখ্যা ছোট, আমাদের সদস্য সংখ্যা ছোট, কিন্তু আমাদের কর্ম কালের রাত প্রায় 3টা 4টা পর্যন্ত সকল কর্মকর্তা এখানে ছিলেন, গতকাল সারাদিন ছিলেন। এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা এত বেশি মানুষের কাছে যাই নাই, ম্যাক্সিমাম সহযোগিতা আমাদের কর্মকর্তারাই করেছেন। সবকিছু মিলে আমি আমার সমন্বয়কারী হিসেবে এই আয়োজনের সমস্ত কৃতিত্ব আমার নির্বাহী পরিষদ এবং উপদেষ্টা পরিষদের অন্য সদস্যদের জন্য উৎসর্গ করলাম। যদি এর ভিতর কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা একান্তই আমার, সমস্ত দায়ভার আমার। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করেছি, আয়োজন করেছি অনেক সুন্দরভাবে, পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করেছি। প্রত্যেকজন মেহমানকে আমরা ইনশাআল্লাহ সুন্দরভাবে মেহমানদারি করার চেষ্টা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।